Ichchekhushi খুঁটিনাটি পেজের পক্ষ থেকে আজ আরও একটি নতুন কাজ ও গল্প নিয়ে চলে এলাম। তাহলে চলো শুরু করা যাক। কখনো একজন ভালোমানুষ হওয়ার জন্য regret করো না। আমাদের প্রত্যেকের জীবনে এমনটা ঘটে কোনো না কোনো সময়, যখন কিছু ভুল মানুষের পাল্লায় পড়ে তাদের খারাপ ব্যবহারগুলোতে আমরা এতটাই প্রভাবিত হয়ে পড়ি যে তখন নিজের ভালো মানসিকতার জন্য regret হয়। তখন মনে হয় ঈশ্বর আমাকে এতটা সহজ সরল মনের না বানালেও পারতেন। যে মন মানুষ চিনতে জানে না, যে মন একটু ভালোবাসা পেলেই গলে যায়, এখন সে ভালোবাসা মিথ্যে হোক না কেন। যে মন সবার সঙ্গে ভালো ব্যবহার করতে জানে, যে মন মানুষ বিচার না করে তাকে বিশ্বাস করতে জানে, ঈশ্বর এমন ভালো মানুষ আমাকে না করে পাঠালেই পারতেন। তবে মজার ব্যাপার কি জানো তো, তোমার এই ভালো মানুষ হওয়া এটা তোমার দুর্বলতা নয়, বরং এটা তোমার বিউটি। ঈশ্বর স্পেশালি তোমাকে এই বিউটি দিয়ে পাঠিয়েছেন। আর হয়তো এটাই তাই, your behaviour says everything about you, their behaviour says everything about them. ধন্যবাদ সকলকে। কাজটি ভালো লাগলে পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে সাপোর্ট করুন।